আমার সব নিতে সন্ধ্যা খাচ্ছে দুই হাজার দুইশো হইব।
Narsindi র Raipura য় জমি সংক্রান্ত বিরোধের জেরে হাজারো পেয়ারা গাছ, প্রায় পাঁচশো কলা গাছ ও পেঁপে গাছ কেটে নিল প্রতিপক্ষের লোকজন। এতে পেয়ারা বাগানের মালিক নুরুল ইসলামের দশ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। দুই পক্ষের বিরোধে দশ লাখ টাকার পেয়ারা বাগান হারিয়ে দিশেহারা বাগানের মালিক নুরুল ইসলাম নুরু। তিনি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন।
এক হাজার গাছ সরফি গাছ আমি মাথায় তুলছি, মাত্র হরফি দাম লইলে আমি দশ লক্ষ টাকা বেচলাম বললে। আমার পেয়ারা গাছ ক্ষতি হইছে, কলা কলা বাগান ক্ষতি হইছে। আমার লোকে কি সমস্যা? আমি কইছি যে তোরা যদি ফাটা থাকস তাহলে তোরা আমার আবার দিয়ে বিদে কর যে আমাদের কেন ক্ষতি হইলো। আমি তো ক্ষেতের মালিক না, আমি তো এগ্রিমেন্ট লাগছি তার কাছ থেকে। আমি দশ দুই বছর ধরে আমি কেন ক্ষতিগ্রস্ত হইলাম, আমি এই দাবি চাই।
ফল গাছের সাথে এমন শত্রুতা দেখে সচেতন মহলে বইছে আলোচনা সমালোচনার ঝড়।
জি, অনেক যে কাটছে এটা আপনারা বিচার করবেন, দেখবেন। এটা যে কাটছে এটা খুব খুব খারাপ কাজ, খারাপ কাজ করছে।
আমার সব নিতে সন্ধ্যা খাচ্ছে দুই হাজার দুইশো হইব। আমার আমার উঠে ভিতরতে আইছিল সব নিতে গো
কেডা নিছে?
দুইশো গুন্ডা আইছে, দুইশো গুন্ডা আমার টাকা লাগতো ভাই।
প্রতিপক্ষ রফিক ভেন্ডারের নেতৃত্বে শতাধিক লোক এলোপাথারিভাবে প্রায় এক হাজার পেয়ারা গাছ, প্রায় পাঁচশো কলা গাছ ও পেঁপে গাছ কেটে ফেলে। এতে বাধা দেওয়ার চেষ্টা করলে তারা আমাদেরকে নিজ বসত ঘরে আটকে রাখা হয় বলে জানান দীর্ঘদিন ধরে ভোগ দখলকারী জমির মালিকানা দাবিদার আব্দুল রাজ্জাকের মেয়ে মজিদা বেগম।
পুলিশটা ফোন দিয়ে বলছে আমরা এখন দরবার বসবো না, এভাবে ভাঙে না, যদি এরা পারিবারিক ভাবে বসে তাহলে আমরা বসে ভাঙবো, কারণ আমরা ভাইয়ের বাড়িতে না, একটা ভাই ছোট ভাই দেশ হয়েছে, এ সবকিছু বুঝে না। আমার ভাইয়ের স্বর্ণ নিছে, সাত ভরি স্বর্ণ নিছে, সবাই দেখছে বিয়ান ভাই জানছে।
ঘরে থেকে লুটপাট করে নিছে গা।
আমরা যখন থানাত গেছি সারাদিন অপেক্ষা করে আমরা ফলাইয়া ব্যাগের মধ্যে পলিথিন স্যান্ডেল ম্যান্ডেল সারা আমরা থানাত গেছি। আমরা থানাত যাওয়ার পরে আমার আম্মা শুধু একলা বাড়ি ছিল। আমার আম্মা দেখেন ঘর দর গিয়ে দেখেন কি অবস্থা, এরা ভাঙচুর করে থেকে গেছে সব। কিছু জায়গার মধ্যে ফেস আছে, কিন্তু আমরা যা জায়গা আছে এরা সব কোবাই লাইছে।
জমিতে তার অংশ রয়েছে, তাই গাছগুলো বিক্রি করে দিয়েছেন বলে জানান অভিযুক্ত রফিক ভেন্ডার।
আমার চাচার ক্ষেত, আমার বাপের ক্ষেত। হ্যাঁ, আমার চাচা বানা, বাপে বানা, যা দিবে চালাইছি, যা দিবে চালাইছি, কারণ এটা আমাদের ফল ধরতো না।
ঘটনার সত্যতা পাওয়া গেছে বলে জানান Raipura থানার এসআই মাসুদ। কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
মজিদা বেগম এর অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থল পরিদর্শন করি। এসে দেখলাম যে ঘটনার সত্যতা আছে, অনেক গাছই ইতিমধ্যে কেটে ফেলছে, বাড়িতেও দেখলাম ভাঙচুর করে আছে। এ বিষয়ে পরবর্তীতে আমাদের অফিসারের সাথে কথা বলে আমরা যথাযথ আইনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
Sathi Saiba Rahman, desk news, Jonaki television.